Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে ডিম ছাড়া সুজি দিয়ে প্রেসার কুকারে কেক রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। যে কাপে সুজি ব্যবহার করছি ওই কাপেরই আমি 1 কাপ চিনি ব্যবহার করব, আর ওই কাপেরই 1 কাপ দুধ দিয়ে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে আধ ঘন্টার জন্য আমি এটা ঢাকা দিয়ে এইভাবেই ছেড়ে রেখে দেব। এদিকে একটা প্রেসার কুকার নিয়ে আমি এতে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর এই প্রেসার কুকারটাকে আমি 20 মিনিটের আগে আমি একদম লো ফ্লেমে রেখে দেবো। আর দেখুন প্রেসার কুকারের ওপরের অংশটা আমি খুলে নিয়েছি। এইভাবে ওপরের অংশটা খুলে নিতে হবে। এখানে সুজিগুলো আধ ঘন্টা মতো ভিজতে দিয়েছিলাম, এগুলো ভালোভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সির জারেতে আমি এগুলোকে ঢেলে নেব। এখানে আমি যে কাপে চিনি সুজি নিয়েছিলাম সে কাপ থেকে একটু ছোট সেই কাপে আমি 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, 1 কাপ কাস্টার্ড পাউডার দিয়ে দেব, 1 কাপ মতো আমি এতে বাটার ব্যবহার করছি, আর একটা ইনো আর 1 চামচ মতো বেকিং পাউডার দিয়ে এটাকে একটা আমি মিক্সচার মেশিনে ভালো করে পেস্ট মতো বানিয়ে নেব। এটা এখানে একদম গাঢ় পেস্ট বেনে গেছে। এতে আমি একটুখানি দুধ দিয়ে একটু পাতলা করব, কেননা খুব গাঢ় এটা, এই জন্য একটু দুধ দিয়ে আমি পাতলা করে নিয়েছি। এতে এবার আমি একটু কিছু টুটি ফুটি এতে দিয়ে দেব। এখানে আমি একটা বাটার পেপার এইভাবে একটা কেক টিনে বিছিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেক টিন অথবা বাটার পেপার যদি না থাকে, যে কোনো পাত্রে বাড়ি থাকা সেই পাত্রে একটুখানি তেল আর একটু ময়দা ছিটিয়ে আপনারা এই বাটারটা ঢেলে দিতে পারেন। উপর থেকে কিছু টুটি ফুটি দিয়ে দেবো। কেক টিনটাকে আমি প্রেসার কুকারের ভেতর দিয়ে দিয়েছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনা ঢেকে দিয়ে 40 মিনিটের জন্য আমি একদম স্লো আঁচে এটাকে আমি রেখে দেব। এ দেখুন আমি মাথাটা এইভাবে ওপরের যে অংশটা হয় ওইটাকে আমি খুলে নিয়েছি। 40 মিনিট পরে দেখুন কেক আমাদের একদম রেডি। কেকটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, আর কোনো চাকুর সাহায্যে এবার চারিদিকটা আগে ছাড়িয়ে নিয়ে এবার কোনো একটা পাত্রেতে উপর করে নিলেই আপনার কেকটা একদম আরামসে বেরিয়ে চলে আসবে। এই দেখুন এখানে আমি কেক একদম বার করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কেকটা এত সফট হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।